বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব শীষ পালং দিয়ে মাছের ডিম, তেল দিয়ে, বেগুন দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এখানে আমি ফোড়নে কালো জিরা ফোড়ন, লঙ্কা ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখনই আমি মাছের ডিমটা তেলটা দিয়ে দিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুনও দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের ডিমগুলো এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুন, পালং শাক একসঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা, সব নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা আমি কয়েকটা ফালি করে দিয়েছি, এখন আরেকটু হবে, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, পালং শাকটাতে একটু জল ভেড়েছে, আমি একটু বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটাও দিয়ে দিলাম। খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, কে কে বড়ি খাও আমাকে একটু কমেন্টে জানাবে। এখন আমি ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি পালং শাক হয়ে গেছে। দেখো, খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চাইলে এভাবে রান্না করে খেতে পারো। আর তোমরা কেমন খেয়েছো দিদিভাইকে অবশ্যই জানাবে। বড়ি দিয়েছি, মাছের তেল, ডিম দিয়েছি, একটু ফোড়নে লঙ্কা ফোড়ন আর কালো জিরা ফোড়ন দিয়েছি, আর একটু পেঁয়াজও দিয়েছি, আমি বেগুন দিয়েছি, আবার বড়ি দিয়েছি। তো বন্ধুরা, ভালো লাগলে রান্নাটা like, share, comment, subscribe, notification করে দেবে। সবাই সুস্থ থেকেও ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।